মানুষেরা জন্ম থেকেই একটু আলাদা। তারা খুব ছোটবেলা থেকেই বোঝে সব মানুষ একরকম নয়, আর জীবনও সবার জন্য সমান না। তাদের চরিত্রে তিনটে জিনিস খুব স্পষ্ট। তারা দায়িত্ব নিতে জানে, তারা নিজের অনুভূতি লুকাতে জানে, তারা শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে। কিন্তু এই ভালো গুণগুলোর ভেতরেই একটা নীরব সমস্যা লুকিয়ে থাকে, তারা নিজেদের জন্য কম বাঁচে। এ নামের মানুষেরা প্রায়ই ভাবে, আমি একটু কষ্ট পেলেও চলবে। এই ভাবনাটাই ধীরে ধীরে তাদের ভাগ্যের গতি ধীর করে দেয়। সম্পর্ক। এই নামের মানুষেরা সম্পর্কে হালকা নয়, তারা ভালোবাসলে পুরোটা দিয়ে দেয়। অর্ধেক সময় কাটানো, সুবিধার সম্পর্ক, এই শব্দগুলো তাদের অভিধানে দিন। কিন্তু সমস্যা হলো তারা অনেক দিন পর্যন্ত ভুল মেনে নেয়। তারা মানুষকে বদলাবে ভেবে অপেক্ষা করে। তারা ছাড়তে জানে দেরিতে। এক সময় তারা বোঝে, আমি একাই সব টেনে নিয়ে চলেছি। এই উপলব্ধিটাই তাদের কষ্ট দেয়, কিন্তু এই উপলব্ধি তাদের ভবিষ্যৎ সম্পর্ককে বাঁচায়। কর্মজীবন। এ নামের মানুষেরা কাজ জানে, তারা শিখতে পারে, তারা চাপ নিতে পারে। তবু তারা অনেক সময় পিছিয়ে পড়ে, কারণ তারা নিজের কৃতিত্ব প্রকাশ করতে চায় না। তারা ভাবে কাজই সব বলে দেবে। তারা নিজেকে প্রাধান্য দিতে অপরাধ বোধে ভোগে। সত্যিটা হলো, নিজের যোগ্যতার কথা নিজেকেই বলতে হয়। যেদিন এই নামের মানুষেরা এটা শেখে, সেদিন থেকেই উন্নতি শুরু হয়। শিক্ষা জীবন। এই নামের ছাত্রছাত্রীরা সাধারণত বুদ্ধিমান, কিন্তু তারা খুব সহজে নিজের উপর সন্দেহ করে, অন্যের সাথে তুলনা করে, মাঝ পথে মন হারায়। তাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হলো ধারাবাহিকতা প্রতিভার থেকেও বড়। যেদিন তারা নিজের গতিতে চলতে শেখে, সেদিন ফলাফল আসবেই। অর্থ। এই নামের মানুষদের টাকা আসে, কিন্তু প্রায় সেটা ভুল জায়গায় খরচ হয়, আবেগে চলে যায়, অন্যের প্রয়োজনে শেষ হয়ে যায়। তাদের শেখা দরকার, সব সাহায্য মহত্ব নয়, নিজের ভবিষ্যৎ দায়িত্ব। কিন্তু যেদিন তারা সীমা টানতে শেখে, সেদিন থেকেই আর্থিক স্থিতি আসে। স্বাস্থ্য। এ নামের মানুষেরা শরীরের কথা শোনে দেরিতে। তাদের সাধারণ সমস্যা যেগুলো, সেগুলো হলো ঘুম ঠিকভাবে না হওয়া, মাথা ভাল লাগা, গ্যাস্ট্রিক বা বুক ধড়ফড় করা, মানসিক ক্লান্তি আসা। এইসবের মূল কারণ হলো চাপ জমিয়ে রাখা। নিজেকে একটু বিশ্রাম দেওয়া জরুরি। তাদের জন্য বিলাসিতা না, প্রয়োজন। হিন্দু দৃষ্টিতে যেসব কিছু করণীয় সেগুলি হলো প্রতিদিন সূর্যের আলো গায়ে লাগানো, কাজের জায়গা পরিষ্কার রাখা, কাউকে কথা দিয়ে ভাঙা না, রাতে 1 মিনিট নিজের জন্য প্রার্থনা করা। এগুলো ভাগ্য বদলে জাদু না, এগুলো মন পরিষ্কার রাখার উপায়।
মুসলিম দৃষ্টিতে যেগুলি করণীয় সেগুলি হলো নিয়ত পরিষ্কার রাখা, প্রতিদিন একবার ইয়া হাদি বলা, সামান্য হলেও দান করা আর অন্যায়ের পথে না যাওয়া। বিশ্বাস করা হয় যে মানুষ নিজের পথ পরিষ্কার রাখে, আল্লাহ তার সামনে রাস্তা খুলে দেয়। এই ভিডিওটা যদি তোমাকে একটু নিজের কথা মনে করিয়ে দেয় তাহলে লাইক করো, কারণ সত্যকে স্বীকার করা সহজ নয়। কমেন্টে লিখে লেখো, আমি নিজের জন্য দাঁড়াবো। শেয়ার করো, কারণ হয়তো তোমার মতো আরেকজন এখনও নিজের কথা শুনতে পায়নি। সাবস্ক্রাইব করো, কারণ সামনে অনেক বাস্তব কথা নিয়ে তোমাদের সামনে আসতে চলেছি। এই নামের মানুষেরা দুর্বল নয়, তারা শুধু নিজেদের গুরুত্ব দিতে ভুলে যায়। তারা এতদিন অন্যের জন্য, পরিস্থিতির জন্য, সময়ের জন্য নিজেকে পিছিয়ে রেখেছে। কিন্তু জীবন একটাই প্রশ্ন করে, তুমি নিজের জন্য কবে দাঁড়াবে? যেদিন এই নামের মানুষেরা এই প্রশ্নের উত্তর দেয়, সেদিন থেকেই ভাগ্য নড়তে শুরু করে। আর সময় এসেছে সেই বিশেষ টোটকাটি বলার, যেটা করলে ভাগ্য বদলাবে মুহূর্তেই এবং তৎক্ষণাৎ। এই টোটকাটা কোনো জাদু নয়, এটা মানুষের ভেতরের আটকে থাকা ভাগ্যকে জাগিয়ে তোলার উপায়। ভাগ্য তখনই ঘোরে যখন মানুষ নিজের ভেতরের দরজাটা খুলে দেয়। কখন করবে এই টোটকা? করবে রাতে ঘুমাতে যাওয়ার ঠিক আগে। ঘর একদম শান্ত থাকবে, মোবাইল সাইলেন্ট থাকবে। টোটকাটা করার সময় কারোর সাথে কিন্তু কথা বলবে না, সম্পূর্ণ ঘরে তুমি একাই থাকবে। সপ্তাহে একদিন যদি এই টোটকাটি করতে পারো তাহলে সেটাই যথেষ্ট। টানা 3 সপ্তাহ করলে এর প্রভাব তুমি পাবে। কি কি লাগবে? একটি ছোট সাদা কাগজ লাগবে, একটি কলম লাগবে, এক গ্লাস পরিষ্কার জল লাগবে এবং এক ধীর স্থির মন নিয়ে কিন্তু এই টোটকাটি করতে হবে। সাদা কাগজে লিখবে, একবার, শুধুমাত্র একবারই লিখবে যে আমি আমার পুরনো কষ্ট, ভয় আর বাধা ছেড়ে দিচ্ছি, আমি আমার জীবনের ভালো পরিবর্তন গ্রহণ করছি। লেখার সময় কিন্তু মনে মনে বললে শুধু হবে না, মনের ভিতর কিন্তু অনুভবও করতে হবে। আর জলের গ্লাসটা হাতে নিতে হবে এবং চোখ বন্ধ করে 3বার গভীর শ্বাস নিতে হবে। তারপর আস্তে আস্তে নিজের মনের ইচ্ছাটা বলতে হবে, একদম কিন্তু আস্তে আস্তে বলবে এবং তারপর অল্প অল্প করে জলটা পান করতে হবে। লেখা কাগজটা ভাঁজ করবে, বালিশের নিচে রাখবে, চুপচাপ তারপরে ঘুমিয়ে পড়বে, কিছু বলবে না কিন্তু। পরের দিন সকালে কাগজটা তুলে কোনো গাছের গোড়ায় রেখে দেবে অথবা পরিষ্কার জায়গায় রেখে দেবে। এই টোটকা কেন করা হয়? মানুষের অবচেতনের ভয় ভাঙতে সাহায্য করে এই টোটকা। দীর্ঘদিন জমে থাকা মানসিক ভার নামায়, নিজের ওপর বিশ্বাস ফিরিয়ে আনে। আর মনে রাখবে, ভাগ্য আগে কিন্তু মনের ভিতর বদলায়, তারপর বাইরের জগতে। এই টোটকাটা মনের ভেতরে তালা খুলে দেয়। এই কয়েকটা কঠিন নিয়ম যেগুলো কিন্তু হচ্ছে এই যেগুলো ওই টোটকায় করলে সেই কথাগুলো কিন্তু কাউকে বলবে না, হাসি ঠাট্টা করে করবে না, ফল কবে আসবে সেটা নিয়ে চিন্তাও করবে না, কাউকে ক্ষতি করার ভাব রাখবে না, শুধু নিজের জন্য করবে, শান্তভাবে করবে এবং বিশ্বাস নিয়ে করবে।
ভাগ্য তারিখে বদলায় না, ভাগ্য বদলায় সাহসে। নিজেকে হারিও না, কারণ যে নিজেকে পায় তার কাছে জীবন নিজেই এসে দাঁড়ায়। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে হাজির হব বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলকে ভালো রাখবে। ধন্যবাদ।